নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। উপস্থিত নুরি মাহফিলের সুন্নি ভাইরা, আজ আপনাদের সম্মুখে একজন ওলির চর্চা করব, ওলির জিকির করব। আর ওলির জিকির করা হাদিস শরীফের মধ্যে বর্ণিত, যেখানে ওলির জিকির হয় সেখানে রহমতের বর্ষণ হয়। জিকরুস সালিহিন তানজিল রহমা, যেখানে আল্লাহ ওয়ালার জিকির হয় সেখানে আল্লাহ রহমতের বর্ষণ শুরু হয়ে যায়। আর কে ওলি, কেমন ওলি? যিনি হুজুর হুজ্জাতুল ইসলাম মুজাদ্দিদে দ্বীন মিল্লাতের বড় সন্তান হুজ্জাতুল ইসলামের জিকির আজ হবে। আলহামদুলিল্লাহ, পশ্চিমবঙ্গের বুকে আপনাদের দোয়াতে হুজুর হুজ্জাতুল ইসলামের শানে হুজুর হুজ্জাতুল ইসলামের শানে একটা মাকালা আমি লিখেছি, বুঝলেন। আমার চোখের আগে বড় মাকালা ওনার নামে পড়েনি বাংলা ভাষায়, তো আপনাদের এটা দোয়া আমার পীর মুর্শিদের কারাম, বুঝলেন। হুজুর হুজ্জাতুল ইসলামের শানে একটা আমি মাকালা লিখেছি, বুঝলেন। তো সেখান থেকে দুটো একটা মতি আপনাদের সম্মুখে তুলে ধরে দিই। তো হুজুর হুজ্জাতুল ইসলাম যিনি আলা হযরতের বড় সাহাবজাদা, হুজুর আলা হযরতের যখন কুড়ি বছর বয়স, মাত্র টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর বয়স, তখন আমার হুজ্জাতুল ইসলাম দুনিয়া আলো তিনি দেখেছিলেন। অর্থাৎ হুজুর আলা হযরতের জন্ম বারোশো বাহাত্তর হিজরি, হুজ্জাতুল ইসলামের জন্ম বারোশো বিরানব্বই হিজরি, আর ইংরেজি সন হিসাবে আঠারোশো পঁচাত্তর সাল হুজুর হুজ্জাতুল ইসলাম দুনিয়ার বুকে এলেন। অসাধারণ প্রতিভা অধিকারী তিনি ছিলেন। ওনার পীর মুর্শিদ সাইদুনা আবুল হোসেন নুরি হুজুর মুফতি আজম হিন্দের যিনি পীর, উনি ওনারও পীর ছিলেন, আর পীর মুর্শিদও ছিলেন, সাথে সাথে ওনার খলিফাও তিনি ছিলেন। আর হুজুর আলা হযরতও ওনাকে খেলাফত দিয়ে তিনি নওয়াজ নওয়াজেছিলেন। তো হুজুর আলা হযরতের বড় সন্তান, বুঝতে পারছেন কত বড় প্রতিভার অধিকারী। ছোট থেকেই তিনি শিক্ষা চর্চা করেছিলেন নিজের স্বীয় পিতার নিকটে। নিজের আব্বা অর্থাৎ মুজাদ্দিদুদ্দিন মিল্লাত, চোদ্দশো কিতাবের লেখক, ইমাম ইশক মোহাব্বত, মুজিজাতুম মিন মুজিজাতুর রাসূল, তো ওই আলা হযরতের সাহাবজাদা সমস্ত জ্ঞান হুজুর আলা হযরতের কাছে অর্জন করেছিলেন, সমস্ত প্রকার জ্ঞান। মাত্র আঠারো বছর বয়স বা উনিশ বছর বয়সে হুজুর হুজ্জাতুল ইসলাম সমস্ত প্রকার মাকুলাত, মানকুলাত, সমস্ত জ্ঞান, কোরআন, হাদিস, তাফসীর, ইলমে আদব, ইলমে ফিকহ, সমস্ত জ্ঞান তিনি অর্জন তিনি করে ফেলেছিলেন। হুজুর আলা হযরতের বড় সাহাবজাদা এত বিচক্ষণ, এত জ্ঞানী তিনি ছিলেন, জ্ঞানী তিনি ছিলেন যে ওনার সম্বন্ধে বলা হচ্ছে যে দ্বিতীয়বার হজের ঘটনা, দ্বিতীয়বার হজে হুজুর আলা হযরতের সঙ্গে হুজুর হুজ্জাতুল ইসলাম তিনি গিয়েছিলেন, মক্কা শরীফের কথা, হজে গিয়েছিলেন। তো আমার আলা হযরত একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, এমন অসুস্থ যে হুজুর আহ খুবই গুরুতর অসুস্থ ছিলেন।
মক্কা শরীফে পৌঁছালেন। আলা হযরতের যাওয়ার কথা বাতিলরা কিন্তু তারা সবই খবর রাখতো। দেখবেন যে আপনার শত্রুরা কিন্তু আপনার খবর রাখে, কি করছে, কি খাচ্ছে, কি অবস্থায় আছে, দেখবেন এগুলো রাখে। তো আলা হযরত যে মক্কা শরীফে গেছেন, এই কথা কিন্তু বাতিলদের মধ্যে চলে এলো যে গেছেন। আর এটাও জানতো যে সে অসুস্থ হয়ে আছে। দেখবেন মানুষ যখন অসুস্থ হয় তাকে লোকেরা অ্যাটাক করলে, এক তো অসুস্থ, দ্বিতীয় অ্যাটাক করলে কি করে সে উত্তর দেবে, কি করে তার হবে? কিন্তু আলা হযরত সাধারণ ব্যক্তি ছিলেন না, সাধারণ ব্যক্তি ছিলেন না, যার উপরে গাউসে পাকের করম ছিল, যার উপরে হযরতে আলী শিরে খোদার আপনার মানে ওনার ওসিলাতে ক্ষমতা ছিল, আর হযরতে সিদ্দিক আকবরের সাদাকত যার মধ্যে ছিল, সিদ্দিক আকবরের সাদাকতের ছটা যার কাছে ছিল। তো হুজুর আলা হযরত যখন মক্কা শরীফে পৌঁছালেন, তো কাফির বেঈমানরা সৌদি হারামাইন শরীফাইনে যে ইমাম যারা ছিল তাদেরকে বলল যে এই আহমদ রাজা এসেছে, যে আহমদ রাজা বলেন রাসূলুল্লাহর গায়েব রয়েছে, রাসূলুল্লাহর গায়েব রয়েছে, তো দলিল চাওয়া হোক, বারবার তাদেরকে পরেশান করেছিল। তো হারামাইন শরীফাইনে তারা বললো যে এখানে আহমদ রাজা কে আছে? তো উনি বললেন আমি আছি, অসুস্থ অবস্থায় ছিলেন, গুরুতর অসুস্থ। বলে তুমি নাকি বলেছো রাসূলুল্লাহর ইলমে গায়েব রয়েছে? বলে হ্যাঁ আলহামদুলিল্লাহ, হুজুর গায়েবের সংবাদ তিনি দিতে পারতেন। বলে দলিল? বলে দলিল আছে। বলে দলিল পেশ করতে হবে। আলা হযরতের এমন অসুস্থ, লেখার পর্যন্ত তিনি লিখতে পারছিলেন না, কিন্তু ওনার বড় সাহেবজাদা হুজ্জাতুল ইসলাম তিনি সাথে ছিলেন। হুজুর আলা হযরত বললেন কোনো ব্যাপার না, আপনাদের উত্তর আমি দিয়ে দিচ্ছি। তো হুজুর আলা হযরত বলছিলেন আর ওনার বড় সাহেবজাদা হুজ্জাতুল ইসলাম তিনি লিখতেছিলেন, উনি বলছিলেন আর লিখছিলেন। বলা হচ্ছে কম বেশি সাড়ে চারশো পৃষ্ঠা কিতাব আট ঘন্টার মধ্যে আলা হযরত বলেছিলেন আর হুজ্জাতুল ইসলাম তিনি পুরো কলমে লিখে দিয়েছিলেন। যেটা আমরা অনেকে শুনি যে আলা হযরত দুই কলমে না, আলা হযরত তিনি লিখেননি, আলা হযরত বলেছিলেন, মানে সমস্ত কিতাবই আলা হযরতের, কিন্তু লিখেছিলেন হুজ্জাতুল ইসলাম। তারপরে লেখার পর আট ঘন্টা পর, এটা কোন কিতাবের মধ্যে, কিতাবের হাওলা আপনাদেরকে দিয়ে দিই, কিতাব হচ্ছে হুজ্জাতুল ইসলাম নাম্বার, পাটনা থেকে ছাপা হয়েছিল এটা, পাটনা থেকে, তো তার মধ্যে উল্লেখ রয়েছে ঘটনা। তো হুজ্জাতুল ইসলাম তিনি লিখেছিলেন আট ঘন্টার মধ্যে লেখার পরে পুরো আরবিতে। আশ্চর্যের বিষয় যে হুজ্জাতুল ইসলাম আরবিতে এত জ্ঞানের অধিকারী ছিলেন, হুজুর আলা হযরত বলছিলেন, উনি লিখছিলেন, উনি লিখছিলেন। আর ওনার আরবি জ্ঞানের পরিচয় একটু দিয়ে দিই। মক্কা শরীফ একজন সৈয়দ সাহেব, তিনি হেজাজ প্রদেশের তিনি কমান্ডার ছিলেন, মানে ওখানে সামরিক বিভাগের কোন একটা পদে তিনি ছিলেন। তো সেই সময় জান্নাতুল বাকি এবং জান্নাতুল মুআল্লার সমস্ত মাজার শরীফকে ওয়াহাবিরা ভেঙে দিচ্ছিল বুঝলেন। তো বলা হচ্ছে যে এই প্রসঙ্গে, আর উনি ছিলেন সৈয়দ সাহেব, তিনি ছিলেন সুন্নি, পাক্কা সুন্নি রহমতুল্লাহ আলাইহি। তো তিনি হুজ্জাতুল ইসলাম তিনি গিয়েছিলেন যখন মক্কা শরীফের দুজনের মধ্যে বাক্যা লাভ হচ্ছিল কথাবার্তা, তো হুজুর আলা হযরত একদম ফসিহ আরবি, যেটা একদম শুদ্ধ আরবি বলা হয়, অনর্গল তার সঙ্গে কথা বলে যাচ্ছিলেন হুজুর হুজ্জাতুল ইসলাম। তো এই শুনে তো ওই হযরতে ওই সৈয়দ সাহাব রহমতুল্লাহ তিনি বলেছিলেন যে আমি ভারতে ভ্রমণ করেছি, আলা হযরত তখন হুজুর আলা হযরত ওফাত হয়ে গেছিল, পরবর্তীতে তিনি যখন গিয়েছিলেন তিনি বলেন এই মুহূর্তে হ্যাঁ হুজ্জাতুল ইসলামের মতো দ্বিতীয় আমি আর কাউকে দেখিনি যে অনর্গল ভাষাতে আরবি ভাষায় তিনি কথা বলতে পারেন। তো বুঝুন জ্ঞানের তার গভীরতা কেমন ছিল। তো হুজুর আলা হযরত যখন বলছিলেন, হুজুর আলা হযরত হুজ্জাতুল ইসলাম লিখছিলেন, লেখার পরে পুরো পাণ্ডুলিপি তিনি হারামাইন শরীফাইন ওলামাকে দিলেন। সেখানে আরো মিশরের, সেখানে শাম দেশের, সিরিয়ার যত ওলামা ছিল সব তিনি তাদেরকে দেখালেন। এমনকি বলা হচ্ছে যে কিছু কিছু ওলামার কাছে পুরো কেতাব তিনি পড়ে শুনিয়েছিলেন। তো এই ধরনের আমার হুজ্জাতুল ইসলাম জ্ঞানের গভীরতা। তো হুজ্জাতুল ইসলামের শেষ পর্যায়ে, কারণ টাইম আমাদের খুব শর্ট বুঝলেন, আর জিক্রু সালিহিন তানজিলুর রহমা, এই হাদিসের যে সালিহিনদের জিকির করে রহমত বর্ষণ হয়। তো হুজুর হুজ্জাতুল ইসলামের ওফাতের কয়েক বছর আগে একটা ঘটনা আপনাদের শুনে দিই। ওনার পিছেতে একটা ফোড়া হয়েছিল, বুঝলেন, বিষ ফোড়ার মতো, প্রচন্ড ব্যথা পাচ্ছিলেন। তো উনি তো কিছু বলছিলেন না, কিন্তু গ্রামের লোক, বাড়ির লোকেরা, ওনার মুরিদিন, ওনার মহিব্বিন সকলে যথেষ্ট ছিলেন। সকলে মানে বিচলিত হয়ে পড়লেন যে আলা হযরতের এত বড় ফোড়া তিনি রয়েছেন কি করে। ডাক্তার ডেকে আনা হলো। তখন কি হতো, ব্রিটিশ আমলের ব্যাপার তো, ব্রিটিশরা নিজেদের পছন্দের ডাক্তার রাখতো, এমনি গেঁয়ো ডাক্তার, দেহাতি ডাক্তার থাকতো না, নামকরা ডাক্তার থাকতো। তো বেরেলি শহর, তো কয়েকজন ডাক্তারের টিম চলে এলো, চারজন পাঁচজন। তারা বললো যে এটা এমনই একটা ফোড়া যে এটা কেটে বাদ না দিলে পুরো শরীরের মধ্যে এর বিষ চলে যেতে পারে, এর ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, আর এটা আরো মারাত্মক হয়ে যাবে, অতএব অপারেশন করতে হবে। তো গ্রাম বাড়ির লোকেরা হুজুরকে খুব রাজি করলো। হুজুর তো কোনো মতেই রাজি হবে না হুজ্জাতুল ইসলাম, কিন্তু সকলের আপনার এই বারবার অনুনয় বিনয় বিনয়কে তিনি কি করলেন, রেখে বললেন ঠিক আছে অপারেশন করব। ডাক্তাররা চলে এলো অপারেশন করার জন্য। তো বললো যে হুজুর এ তো ছোটখাটো অপারেশন নয়, কঠিন অপারেশন, তো অতএব এটাতে আপনাকে কি করতে হবে, অজ্ঞান করতে হবে। বেহুশ যদি না করে, অজ্ঞান যদি না করা যায় তাহলে কিন্তু আর অপারেশন করা যাবে না। হুজুর হুজ্জাতুল ইসলাম একদম লাল হয়ে গেলেন, একদম জালালে চলে এলেন, বলে আরে जो अल्कोहल है, अल्कोहल हराम है, और तुम तुम लोग क्या समझते हो कि वो इंजेक्शन, अल्कोहल वाला इंजेक्शन से मुझे ये करोगे, बेहोश करोगे? हरगिज मैं ऑपरेशन करना नहीं दूंगा, हरगिज मैं करना नहीं दूंगा। ला हाउला वला कुव्वता इल्ला बिल्लाह। জালাল মে আ গয়ে, জালালে তিনি চলে এসেছিলেন বারবার। এইভাবে চলে এলেন। তখন একজন আমেরিকার ডাক্তার ছিল, বলে হযরত आप खामोश हो जाए, আপনি খামোশ হয়ে যান, अगर आप इजाजत देते हैं, আপনি যদি ইজাজত দেন তাহলে আমি অপারেশনটা আপনার বিনা অজ্ঞানই কিন্তু আমি এটা করতে পারবো, কিন্তু আপনার শর্ত যে আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। তো হুজুর হুজ্জাতুল ইসলাম বলে হ্যাঁ মঞ্জুর है, मंजूर है, कोई मसला नहीं है, एक काम करो मुझे एक तस्बीह दे दो, एक तस्बीह दे दो, मैं विर्द करता रहूंगा, वजीफा करता रहूंगा, तुम लोग ऑपरेशन करते रहोगे।
তা একটা তসবিহ ধরিয়ে দেওয়া হয়েছিল, বুঝলেন, হুজুর চোখ বন্ধ করে জিকির করছিলেন, আল্লাহ জানে কেমন জিকির তিনি করছিলেন। এত বড় অপারেশন, উনি একদম স্টিল জিকির করছেন তো করেই যাচ্ছেন, অপারেশন হচ্ছে, জিকির করছেন তো করেই যাচ্ছেন, একদম চুপচাপ। অপারেশন হয়ে গেছে, ওনার কিন্তু জিকির বন্ধ হয়নি, জিকির বন্ধ হয়নি। সঙ্গে সঙ্গে সামনে ডাক্তার এসে হযরত চোখ খুলে বলেন, ক্যা বাত, অপারেশন হো চুকা? ওই আমেরিকার ওই ডাক্তার সে বলেছিল, হুজুর আপকা অপারেশন नहीं हुआ बल्कि মেরা বদ্দিন কা অপারেশন হো চুকা। আমি বেদিন বাতিল দিনের ইসাই খ্রিস্টান, তো আমার দিনের অপারেশন হয়ে গেছে, আপনি আমাকে মুসলমান করলেন। বলে কিউ কিউ বাতাও ক্যা হ্যায়? তো বলে হযরত এই অপারেশনটা সাধারণ ব্যক্তির পক্ষে, সাধারণ ব্যক্তি যদি হতো তাকে বিনা অজ্ঞানে, অজ্ঞান ব্যতীত করা অসম্ভব, সম্ভব নয় এটা। আপনার এত বড় অপারেশন করলাম কিন্তু আপনি কোনো নড়চড় পর্যন্ত করেননি, নড়চড় পর্যন্ত করেননি। অতএব আপনি আমাকে ইসলাম কবুল করুন, কারণ আপনার দিন হক, আপনি যে যা জিকির করছে, আল্লাহর জিকির করছে, আল্লাহ হক, আমাকে কালমা পড়ে নেন। আর এটাই তো ওলিদের মধ্যে এমন একটা তাসির, লেগা হে ওলি মে ও তাসির দেখে বদলতি হাজারো কি হাজারো কি তকদির দেখে। তো বোঝা গেল যে হুজ্জাতুল ইসলাম তিনি করলেন কি, ওই ব্যক্তিকে তিনি মুসলমান করে নিলেন। মুসলমান করে তার কয়েক বছর পর আবার ওনার ওফাত হচ্ছে, কম বেশি সত্তর বছর বয়সে হুজুর ওফাত, ওফাত হয়েছিল। তো রব্বুল আলামিন যেন হুজ্জাতুল ইসলামের ওসিলাতে আমাদেরকে ইলম আমলে বরকত দেন, আমাদেরকে পরহেজগার করেন, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন, আমাদেরকে যেন মুত্তাকির মধ্যে শুমার করে দেন, আমাদের বাপ দাদা সকলকে যেন মুত্তাকি করে দেন। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহল আযীম। হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ।